আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বিশ্বের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা এর থেকে কিছু শিক্ষা নিন। আর তা হলো, বর্তমানে আপনারা জানেন যে ইরান যে ইসরায়েলে হামলা করেছিল, এর অধিকাংশই মিসাইলগুলো ধ্বংস করেছে উপরেই। আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে জর্ডান, জর্ডান নাকি মুসলিম রাষ্ট্র। তো মুসলিম রাষ্ট্র হলেও তাদের শাসকগুলো কিন্তু মুনাফিক। ইসরায়েল যুগ যুগ ধরে মুসলিমদেরকে আক্রমণ চালাচ্ছে, হত্যা করছে, নির্যাতন করছে। এর প্রতিবাদে ইরান যদিও শিয়া মুসলিম তারা, কিন্তু তারপরেও যতটা মুসলিমদের পক্ষে, ফিলিস্তিনি অসহায়দের পক্ষে এগিয়ে গেছেন, এরকম আজ পর্যন্ত কোনো মুসলিম রাষ্ট্র যায়নি। তাদের শক্তি থাকা সত্ত্বেও আপনারা জানেন সৌদি আরব, এই যে কাতার, এই যে সমস্ত দেশগুলো আছে, এরা শুধু টাকা পয়সা বিলাসবহুল বাড়ি গাড়ি নিয়েই ব্যস্ত। তারা মুসলিমদের কখনো কোনো প্রকার অস্ত্র দিয়েও সাহায্য করেনি এবং তাদের পক্ষপাতিতা আছে এক শ্রেণীর আলেমারাও। আপনারা এদের থেকে বিরত থাকবেন। মুসলিম বিশ্ব বর্তমানে চিনতে পেরেছে, শুধু মুসলিম বিশ্ব না, সারা দুনিয়া চিনতে পেরেছে আসলে মুনাফিক কারা। মুসলিম রাষ্ট্র জর্ডান, এরপর সিরিয়া, এরপর রয়েছে সৌদি আরব, কাতার, দুবাই, বাংলাদেশ সহ আরো যত
আফগানিস্তান, পাকিস্তান, যত মুসলমান রাষ্ট্রগুলো আছে তার শুধু নামেই মুসলমান রাষ্ট্র। ইসরায়েলকে যেভাবে আমেরিকা সাহায্য করছে, যদি ওইভাবে এই মুসলিম রাষ্ট্রগুলো কোনো না কোনোভাবে সাহায্য করত ফিলিস্তিনিদেরকে, তাহলে ইনশাআল্লাহ অতি শীঘ্রই ফিলিস্তিন সেই গাজা শহর থেকে পালিয়ে যেত। কিন্তু তারা না করে শুধু টুটকা ফুটকা কিছু বক্তব্য দিয়েই যাচ্ছে যে ইসরায়েলের খবর আছে, এ হবে সে হবে, কিন্তু না।
এগুলো ভুলে গেলেই আমাদেরকে চলবে না। তারা কোনোভাবে মুসলিমদেরকে সাহায্য করছে না, শুধু বক্তব্য দিয়েই যাচ্ছে। বক্তব্য দিতে তো আর টাকা লাগে না, এজন্য বক্তব্য দিয়ে যাচ্ছে। আবার এই মুনাফিকদের আবার কিছু গোলাম রয়েছে, এই তাগুতদের পাঁচাটা গোলাম রয়েছে, যারা কিনা মুসলিমদের মুজাহিদদের বিপক্ষে কথা বলে। বাংলাদেশেও অনেক আছে, মক্কাতেও অনেক আছে। শায়েখ নামে যারা পরিচিত, তারা মুসলিম যুবকদের ইমান ভেঙে দিচ্ছে। তারা বলছে হামাসের ভুল, এ ভুল, সে ভুল। আরে ভাই, মুসলিমদেরকে যখন জুলুম নির্যাতন চালায় তখন আপনারা কই যান? তখন তো কোনো কিছু বলেন না। আর এখন মুজাহিদরা ওই সমস্ত অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করছে, তাদেরকে বলতেছেন আপনারা খাওয়ারিজ, জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ। মুসলিমরা আপনাদেরকে চিনে ফেলেছে, চিনে ফেলেছে এই সমস্ত মুনাফিকদেরকে। আল্লাহ তাআলা এই সমস্ত মুনাফিকদের থেকে দূরে রাখার তৌফিক দান করুন, আমিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ইমানি চেতনাকে ফিরিয়ে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।